Hello everyone, welcome back to our my YouTube channel. আরও দুদিন পর ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। বল, ঘুম কেমন হলো দুজনের? নতুন জায়গা দারুণ। দীপশা ভালো, লজ্জা পাচ্ছিস? চলো এবার তোমাদের তাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো আমার দুটো ভাস্তি, দাদা বৌদিরা এসেছিলো, তারা ছিল রাতে। তো তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে রাতের ঘুমটা তোদের কেমন হলো? ওরা তো বললো দারুণ হয়েছে। তো দেখো সকালে রান্নাবান্না সেরে দাদা বৌদিকে খেতে দিয়ে দিলাম, কারণ তারা যাবে নেপালে ডাক্তার দেখাতে, তারা সেজন্য এসেছিলো আমার বাড়িতে। তো দেখো তারা খেয়ে দিয়ে বেরিয়ে গেলো ডাক্তার দেখাতে। আমি তার মধ্যে এবার চিকেনটা পরিষ্কার করে নিচ্ছি, দুপুরে রান্নাবান্না শুরু করবো বলে। এই যে দুপুরে রান্না করার জন্য সমস্ত চিকেনগুলো দেখছিলাম যে ওই চুল থাকে না, সেই চুলগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
এই দেখো বন্ধুরা, চাটনি বসিয়ে দিয়েছি, তো এখনই জল দিলাম, ফুটুক এটা ততক্ষণ, আর ততক্ষণ আমি এখন চিকেনটা করে নেব।
তারপর দেখো এই যে এখানে চাটনি বসিয়ে দিলাম, আমের চাটনি। আমের চাটনিটা আমার প্রায় হয়েই মানে কেবল জল দিয়েছি। তো চলো এবার আমি মাংসটা সমস্ত কিছু রেডি করে কষিয়ে নিলাম। মাংসটা না আজকে সব কিছু মেখেই কষাতে বসিয়েছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। বুঝতে তো পারছো, একা হাতে 10 জনের মতো রান্না আমাকে করতে হলো আজকে, পেঁয়াজ রসুন কাটা সমস্ত কিছু। আর
আমার বাড়ি বাপের বাড়ি অনেক লোক আসছে। বাহ দারুণ, সেই ব্লগ হবে আজকে।
তাহলে মন এত খুশি আজকে, আমার বৌদি, দাদা, দিদি, ভাইয়া, ভাইকে সবাই
সবাই নিজেরাই বলছে কত সুন্দর, সবাই উপস্থিত। এই এক দিদি, এইটা এক দিদি, এটা বৌদি, আমি বলে দিই, ওটা ভাগ্নি, ওটা আর এক বৌদি, আর ওখানে ওটা দাদা।
জামাইবাবু ছাড়া পড়বে।
জামাইবাবু চা খাচ্ছে, চা খাচ্ছে।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে যাও, এই সোজা।
এই যে যে দাদা বৌদি ভাস্তিদের দেখলে, তারা তো সকালে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিল নেপালে ডাক্তার দেখাতে। ওরা এসে দুপুরে আবার চিকেন দিয়ে ভাত খাওয়ালাম, খাইয়ে দাইয়ে একটু রেস্ট করে ওরা বেরিয়ে পড়লো বাড়িতে। এই যে আমার শাশুড়ি মা আগে।
বৌদি রেডি হইলা? ও বৌদি, দিদি রেডি?
হ্যাঁ,
চলো এবার বাজার থেকে ঘুরে আসি আমরা।
হ্যাঁ চলো।
বৌদির এখন হয় নাই, একটু বেশি স্বাস্থ্য।
বাজার থেকে বাই বাই।
বাই বাই না, এখনই আসবি তো। এই যে আমার মেয়ে, মা দেখাও মুখটা। হ্যাঁ, ওরে বাবা, একটু ঘুরে নিল আবার। চলো, কি অবস্থা সবার?
ফোন চুরি যাবে। এই বাবা দা, ফোন চুরি হয়ে যাবে। দেখি কেমন মুখটা উঠছে আমার।
তোমার দাদা
ভালো উঠছে আমার মুখটা।
আবার উ করে কিচ্ছু দেখা যাচ্ছে না।
এইবার সন্ধেবেলা আরও দাদা বৌদিরা ছিল, তাদেরকে নিয়ে বেরিয়ে গেলাম মোমো খেতে। এই দেখো চলে এসেছি, সবাইকে বলছি একটু হাই করো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, টাটা।